করে ও কুপিয়ে হত্যা করা হয়েছে। অস্ত্র মামলায় হাজিরা দিয়ে বের হওয়ার সময় হামলার শিকার হন তারা। সকালে জেলা ও দায়রা জজ আদালতে অস্ত্র মামলায় হাজিরা দিতে আসেন রূপসা উপজেলার বাগমারা এলাকার রাজন ও হাসিব। বেলা 12:30টার দিকে হাজিরা শেষে বের হয়ে যাওয়ার সময় কয়েকজন তাদেরকে গুলি করার পর চাপাতি দিয়ে কুপিয়ে জখম করে পালিয়ে যায়। পরে তাদের উদ্ধার করে খুলনা মেডিকেলে নেওয়া হলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। ঘটনাস্থল পরিদর্শন করেছেন পুলিশ সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা। ঘটনার পর পুরো আদালত চত্বরে ছড়িয়ে পড়ে আতঙ্ক, উদ্বেগ প্রকাশ করেন আদালতের আইনজীবীরা।
খুলনার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে রয়েছে এবং ঘটনাস্থলে কিন্তু আমরা দেখছি যে সিআইডির টিম কাজ করছেন, ফরেন্সিক বিভাগ, তারা কিন্তু বিভিন্ন আলামত সংগ্রহ করেছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে ঘটনা, সেই ঘটনায় ব্যবহৃত যে অস্ত্রটি রয়েছে এবং বিভিন্ন যে বুলেট, গুলির খোসা, সেগুলো কিন্তু তারা এই মুহূর্তে সংগ্রহ করছেন যাতে এই আলামতগুলো নষ্ট না হয়। এবং এই স্থানটিতে কিন্তু একটু আগেই দুপুর 12:30টার দিকে স্থানীয় যেটি বলছেন যে আদালত থেকে অস্ত্র মামলার হাজিরা দিয়ে হাসিব হাওলাদার এবং ফজলে রাব্বি রাজন তারা কিন্তু হাজিরা দিতে এসেছিলেন এবং সেই হাজিরা শেষ করেই কিন্তু তারা যখন আদালতের প্রধান ফটকে এসেছেন, সেই প্রধান ফটকে আসার পরে কিন্তু কয়েকটি মোটরসাইকেল নিয়ে এসে দুর্বৃত্তরা প্রথমে কয়েক রাউন্ড গুলি ছুড়ে, এরপরে কিন্তু তারা এই যে অস্ত্রটি রয়েছে সেই চাপাটি, সেইটা দিয়ে কিন্তু আঘাত করে এবং আঘাত করলে ঘটনাস্থলেই হাসিব হাওলাদার নিহত হন এবং পরবর্তীতে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে কিন্তু রাজন নামে আরেকজন নিহত হয়েছেন। এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু খুলনার আদালত চত্বরে এখন সাধারণ যে মানুষ রয়েছে, উৎসুক জনতা, তারা যেমন ভিড় করছেন, পাশাপাশি আইনজীবীরা যেটি বলছেন যে আদালতের মতো একটি সেন্সিটিভ স্থানে এমন দুর্বৃত্ত হামলা, সেটি কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে আইনজীবীদের কিন্তু ভাবিয়ে তুলছে। আমরা দেখছি ঘটনাস্থলে বিভিন্ন বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, এখানে র্যাবের সদস্যরা রয়েছেন, পুলিশ, এবং একটু আগে আমরা দেখেছি সেনাবাহিনীর যে সদস্য তারাও কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং সব ধরনের যে আলামত সেটি কিন্তু সংগ্রহের চেষ্টা করছেন। এবং পুলিশ যেটি বলছেন যে এই যারা দুজন নিহত হয়েছেন তারা গত 31 মার্চ যৌথ বাহিনীর একটি অভিযানে অস্ত্রসহ গ্রেফতার হয়েছিলেন এবং তারপরেই কিন্তু তারা এই মামলায় জামিনে ছিলেন। আজকে এসেছিলেন হাজিরা দিতে এবং হাজিরা দিতে এসে ফেরার পথে পুলিশ যেটি বলছেন তাদের যে প্রতিপক্ষ রয়েছে আরেকটি সন্ত্রাসী বাহিনীর, সেই সন্ত্রাসী বাহিনীর হামলার শিকার হন। এবং এই ঘটনাটি এবং খুলনার যে সাধারণ মানুষের মধ্যে সেটি কিন্তু সাধারণ মানুষের মধ্যে রক্ত সাধারণ মানুষের মধ্যে।